আমরা সত্যিই বড় বিচিত্র মানুষ, খুব আজব প্রাণী। আমরা ইচ্ছা করলেই পারি একটু প্রাঞ্জল হাসি, একটু মিষ্টি হাসি, একটু সুন্দর কথা একটি মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারি। এতটুকু সৌহার্দ্য, এতটুকু সম্প্রীতি, এতটুকু ভালোবাসা একটা মানুষের জীবনকে ব্যাপক পরিবর্তন করতে পারে। সেই কাজটি আমরা করি না, যেটি করতে কোনো অর্থের অপচয় করতে হয় না, অর্থের বিনিময় করতে হয় না, কিন্তু একটি মানুষের জীবনকে ব্যাপক পরিবর্তন করে ফেলতে পারে। সেই ছোট্ট শিশুটি থেকে বৃদ্ধ লোকটি পর্যন্ত আপনি তার সাথে একটু সুন্দর ব্যবহার করে দেখুন, একটু মিষ্টি মুখে কথা বলে দেখুন, একটু হাসি দিয়ে কথা বলে দেখুন, একটু ভালোবাসুন, দেখুন লোকটি আপনাকে কখনো ভুলবে না। আমরা এই না ভোলার জন্য কত কিছুই না করে থাকি, অথচ এই ছোট্ট জিনিসের মধ্যে, একটি ছোট্ট কথার মধ্যে, একটু মিষ্টি হাসির মধ্যে কত ভালোবাসা লুকায়িত রয়েছে। আসুন আমরা মানুষকে ভালোবাসি, আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, সুন্দর কথা বলি, সুন্দরভাবে চলি, তবেই এই সমাজটাও সুন্দর হবে, দেশটা সুন্দর হবে, আপনার আশপাশ সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।